রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যের একাধিক দুর্গাপুজো কমিটিগুলিকে দেওয়া হচ্ছে প্রায় এক লক্ষ দশ হাজার টাকার সরকারি অনুদান। আজ মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার গুরুদাসপুর অঞ্চলের প্রায় দশটি পুজো কমিটিকে আজ দৌলতাবাদ থানায় ডেকে দশটি পুজো কমিটিকে চেক প্রদান করা হলো। এদিনের এই চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহরমপুর পৌরসভার বর্তমান পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, উপস্থিত ছিলেন বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মণ্ডল, এছাড়াও উপস্থিত ছিলেন দৌলতাবাদ থানার পুলিশ আধিকারিকেরা, এছাড়াও উপস্থিত ছিলেন একাধিক তৃণমূল কংগ্রেস কর্মী এবং প্রত্যেক পুজো কমিটির সদস্যরা। আগামী দিনে বেশ কয়েকটি পুজো কমিটিকে থানার পক্ষ থেকে চেক তুলে দেওয়া হবে বলেই জানা যায়। আজ অর্থাৎ তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার আনুমানিক রাত্রি দশটা নাগাদ এই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়।